নেতাকর্মীদের ধৈর্যচ্যুত হয়ে কোনো পাতা ফাঁদে পা না দেওয়ার নির্দেশ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, কেউ বিএনপিকে রোধ করতে পারবে না। ফেব্রুয়ারি নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলেও মন্তব্য করেন মহাসচিব। এছাড়া ঐক্যবদ্ধভাবে জুলাই অভ্যুত্থানে সবাই অংশ নিলেও একটি গোষ্ঠী কিভাবে সরকারের অংশ হলো তা নিয়ে প্রশ্ন তোলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
জুলাই অভ্যুত্থানে শহীদ ছাত্রদের স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে স্মরণ সভার আয়োজন করে ছাত্রদল, যেখানে যোগ দেন ছাত্রদলের সাবেক শীর্ষ নেতারা। কথা বলেন সমসাময়িক ইস্যুতে।
এক মাস সময় নিয়ে গোপালগঞ্জে যাব, স্বৈরাচারের যে এখনো চিহ্ন বাংলাদেশের মাটিতে আছে তা মাটির সাথে মুছে দেব আমরা।
শেখ হাসিনার পতনের পর একটি গোষ্ঠী গণতন্ত্র উত্তরণের পথে বারবার বাধা দিচ্ছে এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ঘোষণা আসার পর নানা ষড়যন্ত্র শুরু হয়েছে।
তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের মধ্যে বৈঠকের মধ্যে তারপর থেকেই গোলমালটা শুরু হয়েছে। অর্থাৎ নির্বাচন হতে দেওয়া যাবে না। এরা ফাঁদ পাচ্ছে, আমাদেরকে প্রভোগ করছে যে আমরা যেন আমরা ঝাঁপিয়ে পড়ি, প্রতিবাদ করি, কনফ্রন্টেশন করি, এমন একটা অবস্থা তৈরি করি যেন গণতন্ত্রের উত্তরণটা ব্যাহত হয়। যে আপনারা ধৈর্য হারাবেন না কখনোই, উত্তেজিত হবেন না, প্রভোগ হবেন না, প্রভোগ হয়ে কখনো কোনো পাতা ফাঁদে পা দেবেন না।
রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, যা উদ্দেশ্য প্রণোদিত।
সরকার গঠনের পর মনে হলো কোনো একটি বিশেষ গোষ্ঠীর সরকার। এখানে যে আমাদের এত ছেলের রক্ত ঝরল, তাদের দেহ রাজপথে লুটিয়ে পড়ল, এইটার কি কোনো দাম নেই? কেন ফেসবুকে লেখা হয় যে পাঁচ বছর পর পর্যন্ত এই সরকার থাকুক? এগুলো কি উদ্দেশ্য প্রণোদিত তাহলে মনে হয়?
তারেক রহমানের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি গোষ্ঠী সামাজিক মাধ্যমে চরিত্র হননে নেমেছে বলেও মন্তব্য করেন বক্তারা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।